হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের চলে এসেছি আবারও নতুন এক রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো আজকের আমি এখানে করে দেখাবো খুব সহজে কিভাবে ডিমের কোরমা করা যায়। তো আমার আগে থেকেই অফলাইনে ডিমগুলো সিদ্ধ করে ছাড়িয়ে কমপ্লিট করা ছিল। হালকা করে ডিমগুলোকে একটু ভেজে নেব। এখানে বেশি মশলা অ্যাড করব না। ডিম কোরমা করতে খুব একটা বেশি মশলা লাগে না, আর অতি সুস্বাদুও লাগে খেতে। এই যে এইভাবে আপনারা ভিডিওটা দেখে বানিয়ে ফেলতে পারেন, খুব কম সময়ে তাড়াতাড়ি হয়ে যায়, চটজলদি। এখানে আমি সব কিছু মশলা হচ্ছে কিনা ভালো করে একটু মশলাটা কষিয়ে নেব। এখানে আছে আমার এখানে সাদা পোস্ত বাটা আছে, আদা রসুন বাটা আছে, পেঁয়াজ বাটা আছে। এগুলোকে আমি কষিয়ে নিয়ে তারপরে আমি ডিমটা এখানে দিয়ে দেব। তো চলুন আপনারা দেখতে থাকুন আমি কিভাবে আজকের রেসিপিটা তৈরি করছি। তো আমাদের গ্রাম বাংলায় আমরা এরকম চুলার মধ্যেই বেশিরভাগ রান্না করে থাকি। এখানে শুধু আমি একটু শুকনা মরিচের গুঁড়োই যাই অ্যাড করেছি, কোনো রকম হলুদ দেবো না। আমার এখানে প্রায় মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর আগে থেকে অফলাইনে ফেটিয়ে রাখা টক দই আমি ওটাকে ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটাকে আমি এখানে দিয়ে দিলাম। ওটাকেও আমি একটু ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। তো সেটা আপনারা দেখতেই পাচ্ছেন মশলাটা কষানোটা আমার হয়ে গেছে, মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এখানে পুরোপুরি আমার মশলাটা পাকানো হয়ে গিয়েছে আর তেলও ছেড়ে দিয়েছে মশলা কষানো থেকে। এইবার আমি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এইবারে আমি অ্যাড করব। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। তো আমি খাবার পরেই ভয়েসটা দিচ্ছি, এত সুন্দর হয়েছিল, বাড়ির সবাই খেয়েও আমার অনেক নাম করেছে যে না সত্যি ডিমের কোরমাটা অনেক সুস্বাদু হয়েছে, খুব সুন্দর হয়েছে। এখানে আমি আর ডিমটাকে ভালো করে কষাবো না। এখানে আমি হচ্ছে কিনা মিক্সচারে কাজু বাদাম, কিশমিশ আর পেস্তা বাদাম হচ্ছে কিনা আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেইটা অ্যাড করে দিয়েছি।
তো এখানে আমার সব কিছু অ্যাড করা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। একবারে আমি পানি দিয়ে একটু ফুটিয়ে নিলে আমার তৈরি হয়ে যাবে ডিমের কোরমাটা। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে প্রায় রান্নাটা কমপ্লিট। উপর দিয়ে আমি একটু ঘিটা দিয়ে দিলাম। যে কোনো কুরমা, চাপ, কারি এগুলো করতে একটু ঘি অ্যাড করলে তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, সেটা আপনারাও জানেন। আমি ইউটিউবে যেসব বড় বড় আপুদের রান্নাগুলো দেখি, হয়তো ওনাদের মতন অত সুন্দর করে রান্না করতে পারি না, তবু চেষ্টা করি। মাশাআল্লাহ, ডিমের কুরমাটা আমার অনেক সুন্দরই হয়েছিল। এই যে এখানে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। উপর থেকে মশলা দিয়ে দিলাম একটু, বিরিয়ানির যেসব মশলাগুলো লাগে সেসব আমার আগে থেকে গুঁড়ো করা ছিল, সেটা আমি উপর থেকে একটু দিয়ে দিয়েছি ফ্লেভার আসার জন্য। আর আমি এখানে একটু দিয়ে দিলাম গোলাপ পানি আর একটু কেওড়া পানি অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দেবো দু টুপা মিঠা আতর, সেটা হচ্ছে মনে হয় স্কিপ হয়ে গিয়েছে, যাই হোক। তো আজকের এই ভিডিওটি আমি আর বেশি বড় করব না। উপর থেকে ধনিয়া পাতা দিয়ে দিয়ে আমি এবারে চাপা দিয়ে দেবো। আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো প্রতিদিনের মতন সব ভাইয়াদের আপুদের একটাই রিকোয়েস্ট করব, আমার যে হারে ভিডিওর মধ্যে কমেন্ট পড়ে কিন্তু লাইকটা অনেক কম পড়ে, তো ভাইয়াদের কাছে আপুদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আগে লাইক করবেন, তারপরে ফুল ভিডিওটা দেখে স্কিপ করে না দেখে ভিডিওটা কমেন্ট করবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ও আমার জন্যও দোয়া করবেন, আপনাদের জন্যও আমি দোয়া করি, একে অপরের সাপোর্ট করি। এইভাবে আমরা ইউটিউবের প্ল্যাটফর্মে কাজ করি এবং সামনের লক্ষ্যের দিকে আমরা এগিয়ে যাই। আসসালামু আলাইকুম।